এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে উন্নত জাত। চাষাবাদের পরে সার দেওয়া, একটা চাষের পরে বীজটা বপন করার পূর্বে আপনি বীজটা রোদে অবশ্যই শুকাইবেন, অন্তত 3 ঘন্টা রোদে শুকাইবেন, তারপরে আপনি বীজটা বপন করবেন।
এই যে লেদা পোকার মতন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেদা পোকার মতো এই যে পোকাটা দেখা গেছে, এটা তো পূর্বে ফলো করা যায় না, এটা আজকে গতকালকে দেখানো হয়েছে।
আসসালামু আলাইকুম, Bsl Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা বানারীপাড়া উপজেলা বাগপুর ইউনিয়নের নাইম ভাই সূর্যমুখী চাষাবাদে আসছি। আপনারা জেনে অবাক হবেন যে নাইম ভাই লেখাপড়ার পাশাপাশি বন্ধুদের সহযোগিতা নিয়ে সূর্যমুখী চাষাবাদ করে সফল হয়েছেন। আজ আমরা নাইম ভাইয়ের কাছ থেকে জানবো সূর্যমুখী চাষাবাদ সম্পর্কে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা সূর্যমুখী চাষাবাদ সম্পর্কে অনেক তথ্য পাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সূর্যমুখী চাষ করলেন তো খুব সুন্দর এই ফুল দেখা যায়, মোটামুটি ভালোই তো ফলন দেখা যাইতেছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, মোটামুটি সন্তুষ্ট বলা যায়।
হ্যাঁ, গাছে তো দেখতেছি পরাগায়নের প্রচুর পরিমাণে মৌমাছি।
হ্যাঁ, মৌমাছি আছে ক্ষেত্রে আমি তো একটু ভুল করে ফেলাইছি যে আমি একটা রানী পোক এখানে আনতে পারি নাই। এটা আমার একটু ব্যর্থতা বলা যায় এক প্রকারে।
হ্যাঁ, জি।
যদি এটা আনা হইতো তাহলে হয়তো আমি আরেকটু লাভবান হইতে পারতাম, আমার কিছুটা মধু আসতো।
হ্যাঁ, কিছু মধু আসতো, তার ফলনও বৃদ্ধি হইতো।
হ্যাঁ হ্যাঁ, ফলনটাও আরেকটু বেশি হইতো।
আচ্ছা, আপনি এখানে এই সূর্যমুখীটা তো বহুত জাতের ফুল এই আছে, এটা কোন জাতের নিয়েছেন?
এটা হচ্ছে আপনার বাড়ি চ্যাম্প, ঠিক আছে?
এটা বাড়ি চ্যাম্পের এটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে উন্নত জাত।
আর আপনি এখানে কি পরিমাণ জমিতে সূর্যমুখী করছেন?
আমি এখানে টোটাল 80% জমিতে আর কি এখানে সূর্যমুখী দেওয়া হয়েছে আর কি।
অনেক জমির উপরে করা হয়েছে।
জি, অনেক জমি আর কি।
আচ্ছা, তো এখানে তো দেখতেছি গাছের চেহারা খুব সুন্দর, তারপরে যে আপনার ফুলও মানে প্রতিটা গাছেই ফুল আছে।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মোটামুটি শতভাগ ফুল আসছে বলা যায় আর কি, শতভাগই আমার ফুল আসছে আর কি।
হ্যাঁ, তো এটা আপনি এত সুন্দর করার মানে পরিচর্যাটা কিভাবে কি করলেন?
আসলে পরিচর্যা প্রথমে তো আসলে এটা চাষাবাদের ক্ষেত্রে ট্রাক্টর দিয়ে একটা চাষাবাদ, চাষাবাদের পরে সার দেওয়া একটা চাষের পরে, তারপরে যখন এটা কিছুদিন গেল, তারপর পুনরায় দুইটা চাষ দিয়ে আবার জমিটা প্রস্তুত করা।
জি জি। তখন কি কোনো সার বা গোবর টোবর কিছু?
প্রস্তুত করার না, প্রথম চাষের পরে সার দেওয়ার পরে আপনার টিএসপি, ড্যাপ, ইউরিয়া, তারপরে বোরন, এই আরো কিছু কিছু সার আছে যেগুলো দেওয়ার পরে ওইগুলো দ্বিতীয় চাষের পর আর সার না দিয়ে জমিটা প্রস্তুত করা হয়েছে।
জি জি
তারপরে আবার কিছু ইউরিয়া, ড্যাপ এটা দিয়া জমিটা দুই একদিন রাখা হয়েছে। রাখার পরে আপনার এটা বীজের বপনের দিকে আগানো হয়েছে আর কি।
জি।
বীজ যে বপন করেন, বীজ কি ধরেন যেমন ওই যে মিষ্টি কুমড়া বলেন, তারপরে লাউ বা অন্যান্য ঢেঁড়স, এগুলো তো বীজ ভিজান লাগে কিছু না, এটা কি ভিজান লাগছে?
হ্যাঁ, না না, এক্ষেত্রে এটার ভেজানো লাগে না। তবে হ্যাঁ, আমাদের ট্রেনিং এ বলা আছে যদি আপনি উন্নত ফসল পাইতে চান তাহলে অবশ্যই আপনি বীজটা বপন করার পূর্বে আপনি বীজটা রোদে অবশ্যই শুকাইবেন, অন্তত 3 ঘন্টা রোদে শুকাইবেন, তারপরে আপনি বীজটা বপন করবেন।
এখন এখানে লাগানোর পদ্ধতি দেখি কিভাবে সেটা।
লাগানোর পদ্ধতি হচ্ছে আমার জমি যখন প্রস্তুত হয়ে গেছে তারপরে আমি সারি কলম অনুযায়ী লাগাইতে হয়েছে। আপনার এক একটা সারির 30 সেন্টিমিটার দূরত্ব, 30 না 15 থেকে 20 আর কি, এরকম দূরত্ব করে লাগানো হয়েছে। এক একটা সারির মাঝখানে দূরত্ব হয়েছে সম্ভবত 15, আর এক একটা চারার মাঝখানে দূরত্ব হয়েছে 9 সেন্টিমিটার।
চারা থেকে চারা সেন্টিমিটার 9 সেন্টিমিটার আছে।
9 সেন্টিমিটার দূরত্ব, আর আপনার লাইনের মাঝখানে গ্যাপ মানে দূরত্ব হচ্ছে গিয়ে আপনার 15 থেকে 20 সেন্টিমিটার আর কি।
হ্যাঁ, 20 সেন্টিমিটার। আরে আপনার এখানে মানে পোকামাকড় কি এখন পর্যন্ত আক্রমণ করছে?
পোকামাকড়ের এতদিন কোনো আক্রমণ দেখা যায় নাই, তবে ইদানিং কিছু মানে পোকা দেখা যাইতেছে যেটা মানে এর আগে লক্ষ্য করা যায় নাই, রিসেন্ট দেখা গেছে গতকালকের আজকের এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেদা পোকার মতো এই যে পোকাটা দেখা গেছে, এটা তো পূর্বে ফলো করা যায় না, এটা আজকে গতকালকে দেখানো হয়েছে।
এই যে লেদা পোকার মতন দেখা যায়।
অবশ্য এটা নিয়ে কৃষি অধিদপ্তরে যে আমাদের হাসান স্যার, ওনার সাথে আলোচনা করতে হবে শীঘ্রই।
আর এখানে আপনার এখানে হাসান স্যারের দায়িত্বে আছে, তার মানে তারইতে ই চলতেছে আর কি, মাঠ পরিচালনা।
যে আমাদের এখানে হাসান হাসান হ্যাঁ হ্যাঁ, এটা মাঠ পর্যায়ে এটা তারই, তার অনুযায়ী এটা চলতেছে, সেই রক্ষণাবেক্ষণ দেখাশোনা যেখানে যা লাগে এটা সেই করতেছে আর কি।
হ্যাঁ, আর আরেকটা জিনিস আছে, আপনার এই সূর্যমুখী ফুলে কলম পাখিতে আক্রমণ করে, এই
সমস্যা, হ্যাঁ, পাখিতে আক্রমণ এখন পর্যন্ত করে নাই, তবে এটা করবে যখন আপনার এই যে বীজটা আরেকটু পরিপক্ক হবে, যখন পাকার দিকে আসবে, তখন টিয়া পাখিতে আক্রমণ করবে এটা।
যে তখন এর জন্য আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
তখন হয়তোবা এইখানে প্রচুর পরিমাণ গার্ড দিতে হইবে আপনার, এখানে হয়তোবা কোনো জাল দিতে হইবে, কিন্তু জাল তো এত বড় জমিতে দেওয়া সম্ভব না। আপনারা নিশ্চয়ই হাত দিয়া বা লাঠি দিয়া বা লোক দিয়া বা অন্য কোনো কাকতারুয়া বানাইয়া যেভাবে প্রোটেকশন দিতে হইবে আর কি।
বা ঘন্টা পিটিয়ে? হ্যাঁ। তা আপনার যে এইগুলো যে আপনার পোকামাকড় এতদিন ছিল না, এখন দেখা যাইতেছে।
হ্যাঁ, পোকামাকড় এতদিন ছিল না, বাট এই দুই একদিন থেকে আর কি দেখা যাইতেছে।
হ্যাঁ। স্যারের সাথে কি পরামর্শ হয়েছে, যে কথা বলছেন?
পরামর্শ দুই একদিনে তার সাথে যোগাযোগ হয় নাই, অবশ্য আজকে যোগাযোগ হইবে তার সাথে।
আপনি যে এত 80% জমিতে করছেন, এ জায়গা তো ধরেন আপনার একা তো আর পারে না, লোক দিয়ে করা লাগবে,
না, আমি একা এটা পারি না, আমার সাথে ওই যে ওরা আছে, তারপর আমাদের বাড়ির ছোট বাচ্চা টাচ্চা আছে, ওদের নিয়ে আমি এটা লাগাইছি, কারণ এটা তো একার পক্ষে সম্ভব না। আমি প্রায় 10 জন লোক দৈনিক কাজ করে আপনার প্রায় 3 দিন সময় লাগে আমার এটা লাগাইতে, 3-4 দিন।
মানে পুরো প্রস্তুত করার জন্য এটা।
জমিটা পুরো বীজটা ফলাইতে আপনার 3 থেকে 4 দিন সময় লাগছে।
তাই এই যাবত আপনার কি পরিমাণের অর্থ ব্যয় হয়েছে?
এ যাবৎ আমার এখন পর্যন্ত হিসাব হয় নাই। তবে আনুমানিক আপনার সর্বমোট আরকি বলা যায় যে ৫০ প্লাস আরকি।
৫০ প্লাস ব্যয় হয়েছে।
হুম, হুম।
আলহামদুলিল্লাহ, ফুল তো যেরকম দেখা যাইতেছে বা এই এখন বীজটা পাইলে আপনি কি পরিমাণ আশা করেন এই জায়গা কত?
আলহামদুলিল্লাহ বীজ যদি আসে সেক্ষেত্রে তো বলা যায় যে হ্যাঁ, কিছু একটা হবে। আলহামদুলিল্লাহ গ্রোথ ভালো আছে। আপনার দেখা যাইতে পজিটিভলি দেখা যাইতেছে। যদি আসে ইনশাআল্লাহ আমি এটা বের করব।
জি।
বের করে কিছু বীজ আগামীর জন্য রাখবো যে এটা ভালো আসছে।
এই যে আপনি সামনে যে রাখবেন, এই যে বীজ সংরক্ষণ যেটা বলে, ওটা কি আপনার জানা আছে?
আর হুম, হুম। হ্যাঁ, বীজ সংরক্ষণ আমার জানা আছে।
হ্যাঁ,
সংরক্ষণ পদ্ধতি আমার জানা আছে।
তবে একটু যদি বলতেন তাহলে আমাদের।
সংরক্ষণ পদ্ধতি হচ্ছে গিয়ে আপনার এটা তো যখন পাকবে তখন এটা হয়তোবা বাসায় নিয়েই ছাড়াইতে হবে। কারণ জমিতে বসে তো আর সম্ভব না।
হ্যাঁ, হুম,
ছাড়ানোর পরে সেটা রোদে দিতে হবে। রোদে শুকানোর পরে আপনার ওইটা প্যাকেটজাত করলে সবথেকে বেটার। যেখানে বাহিরের বাতাস ওটার ভিতর না প্রবেশ করে। আর যদি সেটা না সম্ভব হয় তাইলে এমন একটা পাত্রে রাখতে হবে যেটা দ্বারা মাটির ঠান্ডা অনুভব আর বাতাসের যে তীব্রতা ওইটা আর রোদ, এই ৩ টা জিনিস থেকে ওইটাকে রক্ষা করতে হবে।
রক্ষা করে বাধা।
তারপরে আপনার বীচের ভালোর জন্য রক্ষণাবেক্ষণের জন্য একটা ওষুধ আছে। ওষুধটার নাম আমার মনে নাই। কি যেন একটু ওই ওষুধটা আইনা ওইটা দিয়ে রাখলে সবথেকে বেটার।
হুম, তাহলে বীজটা ভালো থাকে, বীজটা পোকায় ধরে না।
হ্যাঁ, বীজটা ভালো থাকে, বীজটা পোকায় ধরে না। পরবর্তী লাগানোর সাথে সাথেই বীজটা অঙ্কুর গজায়।
বীজ বিক্রি করার জন্য কি পরিকল্পনা করছেন না নিজে তৈল বানানোর জন্য এটা?
না, এটা বিক্রি করার কোনো ওরকম থিংক নাই। এটা আমি আমার চাহিদা মেটানোর জন্য আরকি সামনে আগাইতেছি।
জি,
এরকম চিন্তা ভাবনা করে সামনে আগাইতেছি। আমি চিন্তা ভাবনা করছি এটা থেকে যতটুকুই হয়, যেটুকুই হয় তেল বানাবার। কারণ এটা হচ্ছে কোলেস্টেরল ফ্রি।
জি।
বাহিরে আমরা সয়াবিন খাই। এটা থেকে এটা অনেক বেনিফিট।
হ্যাঁ, এটা তো অনেক।
ওইটা সয়াবিনে প্রচুর কোলেস্টেরল, এটা কোলেস্টেরল কম, যেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো।
জি।
এজন্য চিন্তা ভাবনা করলাম যে এটা মানে দিয়ে তেল বানানোর।
হ্যাঁ, এই যে মৌমাছি এসে পড়ছে পরাগায়নের জন্য।
জি, জি, জি। প্রচুর মৌমাছি পরাগায়ন করতেছে। অনেক মৌমাছি আরকি এখানে আছে।
এই যে সূর্যমুখী ফুলের উপর মানুষের কোনো একটা আকর্ষণ থাকে।
আকর্ষণ থাকে। হুম,
তাই সামনে যেহেতু ঈদ আছে, বহুত মানুষ গ্রামে বেড়াইতে আসবে, এই বিভিন্ন দূর দূর থেকে ঘোরার জন্য বেরোবে।
হুম।
সূর্যমুখীর প্রতি মানুষের আকর্ষণ, এই জন্য তো অনেক ক্ষয়ক্ষতি করে।
জি, ক্ষতি হয়।
হ্যাঁ, এইটার ব্যবস্থা আপনি কি নিতেছেন?
আসলে ব্যবস্থা বলতে কাউরে তো ওরকম ভাবে তাড়ানো যাবে না বা ওরকম ভাবে কিছু কোনো কটু কথাও বলা যাবে না। এটা হচ্ছে গিয়ে আসবে, আমাদেরও প্রোটেকশন দিতে হইবে হয়তোবা যেভাবে হোক, মুখ দিয়ে হোক, ভালো ব্যবহার করে হোক, মানে বুঝানো যায় যতটা সম্ভব দূরে রাখা যায় আরকি।
হ্যাঁ, হ্যাঁ, যেটা আসলে ক্ষতিটা।
বুঝাইতে হবে যে যেন ফুলে হাত না দেয়, যে এটা আসলে ছেঁড়া ঠিক হইবে না। যেহেতু আমার সম্পদই আসলে ফুলের ভিতরে।
ফুলের এটা একটা ফসল, এটা অর্থনৈতিক ফসল, এটা ফুল যে ছিঁড়লেই তো ক্ষয়ক্ষতির।
হুম। জি, আমার ফসলটাই হচ্ছে ফুলের ভিতরে। সেক্ষেত্রে আসলে তাদেরকে ওরকম কটু কথা বলার নাই।
জি।
যতটুকু পারা যায় মানে ভালো ব্যবহারের মাধ্যমে আরকি গাছ থেকে দূরে রাখা যায় আরকি।
হ্যাঁ, যত বুঝে পারা যায় দূর থেকে।
যতটুকু বুঝিয়ে পারা যায় আরকি।
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা ভালো লাগলো।
ঠিক আছে ভাই।
এবং এতক্ষণ আমরা নাইম ভাইয়ের কাছ থেকে সূর্যমুখী চাষ সম্পর্কে বিস্তারিত জানলাম। আপনারা যারা গ্রামের বাড়িতে বেড়াতে আসবেন অবশ্যই কৃষকের অনেক সূর্যমুখী ফুল থাকে বা অন্যান্য শস্য থাকে, আপনারা দেখে খুব আকর্ষণ হন বা ছবি তুলতে চান, কিন্তু কেউ কখনোই সূর্যমুখী ফুল নষ্ট করবেন না বা ফসল নষ্ট করবেন না। কারণ একটি কৃষকের মূল স্বপ্নই থাকে তার ফসল অথবা ফুল। আপনারা যদি ক্ষতি করে থাকেন তাহলে কৃষকের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়ে যায় বা অর্থনৈতিকভাবে খুব ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো কৃষি প্রজেক্টে। ততদিন সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।